আজকে সন্ধ্যার নাস্তায় আমি ফুলকপির পাকোড়া বানাবো। এই পাকোড়াটা আগে পরে কখনোই বানানো হয়নি, আজকেই প্রথম, তাই ভাবলাম আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করি। তো আর কথা না বাড়িয়ে চলুন দেখে আসি ফুলকপির পাকোড়া কিভাবে বানাতে হয়।
প্রথমে আমি ফুলকপির অল্প কয়েকটা ফুল বেছে বেছে কেটে নিয়েছি। ফুলকপিগুলো আমি ভালোভাবে ধুয়ে সেদ্ধ করার জন্য চুলায় বসিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি এক চা চামচ লবণ, এক চিমটি হলুদের গুঁড়ো ও এক চিমটি মরিচের গুঁড়ো। এগুলো দিয়ে একটা খুন্তি দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। আগে থেকে একটু হলুদ লবণ মরিচ দিয়ে দিলাম যাতে করে ফুলগুলোর মধ্যে মশলাটা ঢুকে। এবারে বেসনটা গুলে নেবার পালা। আমি আড়াই টেবিল চামচ বেসন নিয়েছি, লাগলে পরে আরও নিব। দিয়ে দিচ্ছি এক চা চামচ লবণ, হাফ চা চামচ হলুদের গুঁড়ো, হাফ চা চামচ থেকে একটু কম পরিমাণ মরিচের গুঁড়ো, সামান্য পরিমাণ রসুন বাটা, আদা বাটা দিয়ে দিলাম। হাফ চা চামচ গরম মশলা দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়ো হাফ চা চামচ থেকে একটু কম। চটপটির মশলা দিয়েছি হাফ চা চামচের মতো। এই তো মোটামুটি সবগুলো মশলাপাতি দিয়ে দিলাম। এবারে অল্প অল্প পানি দিয়ে বেসনটা ভালোভাবে গুলিয়ে নিব। একেবারে পানি দিব না, না হয় বেসনটা বেশি পাতলা হয়ে যাবে। আমি অল্প অল্প করে পানি দিয়ে বেসনটা ভালোভাবে গুলিয়ে নিচ্ছি। এদিক দিয়ে ফুলকপিগুলো সেদ্ধ হয়ে গিয়েছে মোটামুটি। বেসনের মিশ্রণটাও গোলা শেষ, দেখতেই পাচ্ছেন বেশি পাতলাও করিনি, আবার বেশি ভারীও রাখিনি। একটা ছালনিতে করে ফুলকপিগুলো উঠিয়ে নিচ্ছি। ফুলকপিগুলো সেদ্ধ হয়ে গিয়েছে। এবারে পাকোড়াগুলো ভাজার পালা। এক এক করে সবগুলো ফুলকপি নিয়ে বেসনের মধ্যে ভালোভাবে চুবিয়ে তেলে দিয়ে দিব। আস্তে আস্তে দিচ্ছি যাতে করে ফুলগুলো ভেঙে না যায়। ফুলকপির ফুলগুলো দেখতে কিন্তু সুন্দরই লাগছে, তাই না? তো দেখতেই পাচ্ছেন এক এক করে সবগুলো ফুলকপি আমি তেলে দিয়ে দিলাম। এবারে এগুলো ভাজার পালা। চুলার আঁচটা মিডিয়ামে রেখে আমি আস্তে আস্তে করে সবগুলো ফুলকপি ভেজে দিব। চার পাঁচ মিনিটের মতো ভেজে পাকোড়াগুলো এক এক করে এখন উঠিয়ে নিব। দেখতে পাচ্ছেন পাকোড়াগুলো কিন্তু লালচে কালার হয়ে এসেছে। তো আমি এক এক করে সবগুলো পাকোড়া উঠিয়ে নিচ্ছি। আমি তো আজকে ভীষণ এক্সাইটেড পাকোড়াগুলো খাওয়ার জন্য। আগে পরে কখনোই বানাই নাই, আজকে প্রথমেই বানিয়েছি, তাই অনেক বেশি এক্সাইটেড আজকে। আমার তো আর সহ্য হচ্ছে না যে কখন খাবো। মাশাল্লাহ, পাকোড়াগুলো দেখতে ভীষণ সুন্দর লাগছে।